এই পৃথিবীর কোন নারী অভাব নিয়ে আফসোস করতে পারবে না যদি সে ফাতেমাতুজ জাহরার জীবনী পড়ে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আবারও বলছি, এই পৃথিবীর কোন নারী নিজের অভাব নিয়ে, ঘরে চাল নাই, ঘরে ডাল নাই, গায়ে গহনা নাই, নতুন নতুন শাড়ি নাই, নতুন নতুন বড় বড় বাড়ি নাই, এই আফসোস করার সুযোগ নাই যদি সে জানে ফাতেমাকে। আপনি যদি আপনার বিবিকে জানাতে পারেন যে ফাতেমা তো জাহরার জিন্দেগি, আমার মনে হয় উনি আপনাকে আর জিন্দেগিতে কমপ্লেন করবে না। কারণ যিনি স্বর্ণের জুতা পরতে পারতেন, যিনি চাইলে স্বর্ণের জুতা পরতে পারতেন, স্বর্ণের মুকুট মাথায় দিতে পারতেন, স্বর্ণের রাস্তায় হাঁটতে পারতেন, স্বর্ণের বিছানায় ঘুমাতে পারতেন, উনি সৈয়দা ফাতেমা, যার সিজদায় আসমান থেকে জান্নাত থেকে খাবার আসে।